এই জায়গাটা মালিকানা কি আপনি?
আমি।
আপনি নিজে না?
জি।
আপনি কি ক্রয় করার সম্পত্তি না ওয়ারিশ?
না, ক্রয় করা।
আপনি ক্রয় করার সম্পত্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা নোয়াখালী উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নলুয়া, আর এটা হচ্ছে এক নম্বর ওয়ার্ড। এখানে এই যে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলোর সামনে বিশ শতাংশ জায়গা আছে, এই জায়গাটা বিক্রি করা হবে। এই যে বাড়িটা দেখতেছেন, বাড়িটার সাথে জায়গায় কিন্তু। দেশে প্রবাস থেকে যারা আমার কাছে সবসময় বাড়ি করার জন্য ছোট জায়গা খোঁজেন তাদের উদ্দেশ্যে আজকের এই জায়গাটা। এই যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা বিক্রি করা হবে দুইটা বাড়ির মাঝখানে, এবং কি অপর পাশে দেখতেছেন এটা কিন্তু একটি বাড়ি দেখা যাচ্ছে, এবং কি দুইটা বাড়ির মাঝখানে ফলটটা খুব সুন্দর একটি স্কোয়ার ফলট। যারা বাড়ি করার জন্য জমি খোঁজেন তাদের জন্য আসলে খুব সুন্দর একটি জায়গা। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা ওনাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা, ওনাদের বাড়ির নিচ থেকে আর কি। তো আপনার আপনার জমির কিন্তু সামনে কিন্তু রাস্তা, আপনারটা কিন্তু সামনে জমিন, যে জমিটা এখন দেখতেছেন। তো এটা জায়গাটা আসলে খুব সুন্দর এবং কি স্কোয়ার একটি জমিন। আর যারা ইনশাল্লাহ বাড়ি করার জন্য খোঁজেন তাদের জন্য আসলে খুব সুন্দর এবার মানে এই জায়গাটা। যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর জায়গাটা চারিও কিনারে যে গাছপালাগুলো দেখতেছেন এগুলো মনে বাদে না ভাই?
হ্যাঁ,
গাছপালাগুলো বাদে। আর আশেপাশে যে গাছপালাগুলো দেখতেছেন আপনারা চারিপাশে, এই গাছপালাগুলো বাদ দিয়ে মানে নিচের অংশ, নিচের অংশে যে খালি জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গাটাই মানে এখান থেকে টোটাল আপনাকে বিশ শতাংশ জায়গা দেওয়া হবে। জায়গা হয়তো বা আর একটু বেশি থাকতে পারে সম্ভবত, বিশ শতাংশের একটু বেশি আছে।
চল্লিশ শতাংশ।
তো আপনারা ইনশাল্লাহ এখান থেকে বিশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। আপনারা যারা নেবেন আপনারা প্রয়োজনে সরাসরি এসে দেখে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আর জায়গাটা আসার জন্য লোকেশন খুবই সুন্দর, রাস্তাটা এটা বাড়ির রাস্তা দেখে, আর বর্ষা বাদল বৃষ্টি বাদলের কারণে আসলে আপনার জায়গাটা মানে ফ্যাঁক কাদা দেখা যায় রাস্তাগুলো। আর সামনে উঠলে কিন্তু আপনি একটু সামনে গেলে বেশি একটা আধা কিলো হাঁটলে ফাঁকা রাস্তা উঠতে পারবেন। আর এদিকে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। পার্শ্ববর্তী আমাদের এখানে বুনিয়ারহাট বাজার বলে একটি বাজার আছে, বুনিয়ারহাট বাজারের পার্শ্ববর্তী এই জায়গাটা। আর এই যে দেখতেছেন আপনি যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু একটি সরকারি রাস্তা। এই যে খালা, এটা খাল, খাল ফাট দিয়ে একটি সরকারি রাস্তা আসছে, খালের দুই পাশে কিন্তু রাস্তা। আর এদিকে কিন্তু চারদিকে কিন্তু বসতি, এই যে দেখতেছেন এগুলো, এই যে দেখতেছেন এগুলো কিন্তু বসতি, চারদিকে কিন্তু ঘনবসতি এবং কি বাড়ি। এই যে দেখতেছেন এটাও কিন্তু একটি বাড়ি দেখা যাচ্ছে, এই যে এটাও কিন্তু একটি বাড়ি। এবং কি এই যে জমিটা, জমিটার পার্শ্ববর্তী এটাও বাড়ি। আমরা কিন্তু বাড়িটার যাওয়ার আগেই কিন্তু এই প্লটটা, এই বাড়িটাতে যাওয়ার আগেই কিন্তু এই জায়গাটা, তো জায়গাটা খুব সুন্দর। আপনারা যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করুন। আর এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S দলিল, বাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান এবং কি দাগ নাম্বার আমিন দিয়া মাপজোক করে আপনারা অ্যাকুরেট করে ইনশাল্লাহ অবশ্যই যে কোনো জায়গা জমি ক্রয় করবেন এবং কি ক্রয় করতে পারবেন। আর যারা নিতে চান এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যিনি জায়গাটার মালিক উনি নিজে আছে। ভাই একটু এদিকে আসেন। যারা ইনশাল্লাহ আসবেন দেখবেন অবশ্যই আপনারা আয়সা দেখে পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর আমাদের গ্রামগুলো খুবই সুন্দর। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো থেকে বা হোয়াটসঅ্যাপে ফোন করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছে।
ভাই আমাকে এইখানে যে জায়গাটা আপনি দেখাইছেন, আচ্ছা এই জায়গাটা আসার জন্য ঠিকানাটা একটু বলে দেন তো।
নলুয়া ভুঁইয়ারহাট থেকে আপনার পূর্ব সাইডে পশ্চিম সাইডে আসলে আপনার একটা ব্রিজ আছে, সরকারি ব্রিজের লগে দিয়ে আমাদের এই সম্পদটা
বুঝছি, নলুয়া বুনিয়ানাহাটের পশ্চিমে।
পশ্চিমে সালাম মেম্বারের বাড়ির
আচ্ছা বুঝতে পারছি। আর সালাম মেম্বারের বাড়ির পাশে
এই পূর্ব পশ্চিম সাইডে মাদ্রাসার পশ্চিমে আসলে একটা সরকারি হলের লগে দিয়ে আমাদের সরকারি রোডের লগে, সরকারি রোড তো সামনে আছে, এই সরকারি রোড রোডের লগে আমাদের জমিটা,
যে জমিটা। তা আপনার বাড়ি কি এখানে?
এইখানে আমার বাড়ি
এই মানে জমিটা আশেপাশে দিয়ে না?
আশপাশে আছে,
আচ্ছা বুঝতে পারছি। তা আপনি জমিটা যে জায়গাটা যে আপনি বিক্রি করবেন, কোনো ভেজাল ভেজাল কোনো জায়গা ঝামেলা আছে কিনা?
কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নেই। জায়গাতে আপনার কাগজপত্র দেখি আপনার সব কিছু আমাদের সব কিছু ডকুমেন্ট দেখি আপনার জমিন কিনবেন,
আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো লেনদেন করার আগে অবশ্যই কাগজপত্র দেখে ভালো করে ক্রয় করতে পারবেন। তেমনি আপনার জানা মতো আশা করি জায়গাতে কোনো ভেজাল নেই।
না কোনো ভেজাল নেই।
আচ্ছা
দেখবেন আশপড়শি আসে, সবাই সাথে জিজ্ঞেস করবেন, বলে এই জায়গা কি আমার ভেজাল আছে না, ওইটুকু দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তা আপনার জায়গাটা প্রতি শতাংশ আপনি কত করে মূল্য চাচ্ছেন?
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা করে ডিসিম।
জি,
তাহলে এই জায়গাটা আপনার প্রতি ডিসিম কত করে বিক্রি করবেন?
প্রতি ডিসিম তিরিশ হাজার টাকা করে।
মানে তিরিশ হাজার টাকা করে প্রতি ডিসিম আপনি জায়গাটা বিক্রি করতে করবেন।
জি জি, আসক কাস্টমার আসলে দেখতে পারেন, দেখেন সমস্যা না।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। তো ভাই ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনারা ইনশাল্লাহ যারা ইনশাল্লাহ আসবেন, আসা দেখে যদি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগে পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর জায়গাটা আসলে খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা, যারা বাড়ি করবেন বাড়ি করার জন্য আসলে পারফেক্ট। মানে আপনার দুই পাশে কিন্তু বাড়ি, এই পাশে কিন্তু বাড়ি এবং কি অপর পাশে কিন্তু বাড়ি। তো দুই পাশে বাড়ি, দুইটা বাড়ির মাঝখানে এবং কি দুইটা বাড়ির সামনের জায়গা। আর এ পাশে দিয়ে যেহেতু রাস্তা আছে, আপনি চারিপাশে দিয়ে কাদ দিয়ে মানে মাটি দিয়ে চারিকিনারে বাঁধায় আপনি গাছপালা লাগাই দিলে জায়গাটা খুব সুন্দর হয়ে যাবে। যে ব্রিজ,
হ্যাঁ, এটা সামনে
আর যদি কেউ চান যে এটা কিন্তু খাল না, আচ্ছা কেউ যদি চান যে এইখানে এই খালের পাশে দিয়ে একটি কাঠের ফুল করবেন অথবা যে কোনো কিছু করেন, তাহলে ওইটার সামনেটা কিন্তু এটা এটা কিন্তু সরকারি একটি রাস্তা, মানে ব্রিজ আছে একটু সামনে গেলে, তো আপনি এখান থেকে করলে কিন্তু আপনার জন্য শর্টকাট হয়ে যাবে আর কি।
আর সংকেত
এই যে একবার ডাইরেক্ট সরকারি রাস্তা থেকে আপনার এই জায়গাটা একদম কাছে, এই যে মুখে দিয়ে আপনার জায়গাটা। আর আমরা কিন্তু অলরেডি রাস্তা দিয়ে আসছি, সামনে কিন্তু একটা ব্রিজ আছে, আমরা ওই ব্রিজ দিয়ে আসছি। অল্প একটু কত পাঁচশো ফুট আপনি সামনে হাঁটলে কিন্তু এইদিকে ব্রিজ আছে। আর এটা ভাই সোনাপুর থেকে আসতে হলে কীভাবে আসবো?
আসতে হলে পূর্ব দিকে চলে আসতে হবে।
সোনাপুর থেকে আসলে নলুয়া ভুঁইয়ারহাট না, নলুয়া ভুঁইয়ারহাট হয়ে আসতে হবে।
হ্যাঁ, নলুয়া।
আর সামনে যে রাস্তাটা বলছেন এটা কি ইটালি মাদ্রাসা নিয়ে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে
সামনে যে রাস্তাটা ইটালি মাদ্রাসা রাস্তা না?
জি,
আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যে রাস্তাটা হাঁটতেছি এটা তো সরকারি রাস্তা, এটা খালপাড়ে একটি সরকারি রাস্তা, এটা কোনো ব্যক্তি মালিকানা না।
সরকারি।
অনেকে এগুলো জিজ্ঞেস করে যে আপনার জায়গা দিয়ে আমি যে যাব এই রাস্তাটা কোনটা, এটা কিন্তু সরকারি একটি রাস্তা, এগুলা কোনো ব্যক্তি মালিকানা না, কেউ যে আপনাকে বাধা দিবে। তো এই যে অলরেডি আমি চলে আসছি, সামনে গেলে এখানে একটা কালভেট দেখা যায়, কালভেটের পার্শ্ববর্তী জায়গাটায়। তো আমি এই যে যে রাস্তাটা দেখতেছেন আপনারা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। অলরেডি আমি কালভেট পর্যন্ত চলে আসছি। এ হলো যে সামনে যে কালভেটটা, এটা হলো যে জায়গাটার তো আসার জন্য আর কি বর্তমান লোকেশন বা যে রাস্তা। এই যে এই যে কালভেটটা দেখতেছেন আপনারা, এই কালভেট দিয়ে ইনশাল্লাহ বর্তমানে এখন আসতে পারবেন। আর অপর পাশে একটা নতুন করে রাস্তা হয়েছে, ইটালি মাদ্রাসার পার্শ্ববর্তী রাস্তা। আর এই যে এটা সরকারি রাস্তা, এবং কি এটা সরকারি রাস্তা, এগুলো সম্পূর্ণ সরকারি রাস্তা।
এটা সরকারি রোড।
এবং কি এই ব্রিজটার উপর দিয়ে আপনার ওই পাশে আপনি পার হইতে পারবেন, ওইটা সরকারি রাস্তা। আর চারদিকে কিন্তু এদিকে আপনার বসতি এবং কি বাড়ি, আর বিদ্যুৎ কিন্তু আশেপাশে আছে, এবং কি প্রতিটা বাড়িতে বিদ্যুৎ আছে। বিদ্যুৎ নিয়ে ইনশাল্লাহ কোনো চিন্তা করার প্রয়োজন নেই, পার্শ্ববর্তী এদিকে ঘনবসতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।